সালার হাসপাতালে বিদ্যুৎ বিপর্যয়, রোগীর জীবন নিয়ে ছেলেখেলা। মুর্শিদাবাদ জেলার সালার হাসপাতালে রবিবার সকাল এগারোটা থেকে বিদ্যুৎহীন অবস্থা। হাসপাতালের ভিতরে গরমে হাঁসফাঁস করছে রোগী, অসহায় পরিজনেরা। কয়েকদিন আগে নার্স চিকিৎসকের গাফিলতিতে শিশু মৃত, সেই ক্ষত শোকাতে না শোকাতেই ফের অব্যবস্থার নগ্ন রূপ সামনে। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নেই, অথচ প্রশাসনের টনক নড়েনি। অন্ধকার নামতেই তড়িঘড়ি তৎপরতার নাটক। হাসপাতাল সূত্রের দাবি, চত্বর পরিষ্কার করার সময় অসাবধানতায় মূল লাইন কেটে গেছে। কিন্তু প্রশ্ন উঠছে, একটা সরকারি হাসপাতালের বিদ্যুৎ সংযোগ কেটে যাওয়ার ঘণ্টাখানেক পর তৎপর হাসপাতাল কর্তৃপক্ষ বিদ্যুৎ ব্যবস্থায় নিরাপত্তাহীন কেন? কেন হাসপাতাল কর্তৃপক্ষ নির্বিকার? মূল লাইন যদি এত সহজে কেটে যায়, তবে রোগীদের প্রাণ নিয়ে খেলা হচ্ছে না তো? বন্ধ পানীয় জলের মোটর, অচল ফ্যান, অকেজো নিউমোলাইজার সহ অত্যাবশ্যক চিকিৎসা সরঞ্জাম, বিপদে প্রসূতি মহিলা, শ্বাসকষ্টে ভোগা রোগী, হৃদরোগী, কারো অবস্থায় নিরাপদ নয়। অভিযোগ, বিদ্যুৎ না থাকায় কার্যত স্তব্ধ চিকিৎসা পরিষেবা, অথচ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মুখ খুলতে নারাজ। প্রশ্নগুলো ক্রমশ তীব্র হচ্ছে। রোগীর জীবন কি এত সস্তা? বিদ্যুতের লাইন কাটা নিছক দুর্ঘটনা নাকি গাফিলতির ফসল? কেন ঘন্টার পর ঘন্টা কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হলো না? সালার হাসপাতাল কি পরিণত হচ্ছে মৃত্যু ফাঁদে?
আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।
গরমে সব মরে যাচ্ছে বাচ্চারা, একবারে সব লটাপটি করছে সব। এত এমনি করলে হবে? কালকেও কারেন্ট ছিল না তিন ঘন্টা, আবার আজকে সারাদিনই নাই, খালি সকালে একটু ছিল। সবাই তো কতবার করে যেই বলছে, ডাক্তারকে যেই বললাম, বলছে আসবি ঠিক করছি, তা কই?
কতটা কষ্টের মধ্যে আছেন?
হ্যাঁ, একবারে যাই ছেলে পিলে কেউ থাকতে পারছে না গরমে।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
আমার বাড়ি সরমস্তপুর, আমার নাম রেজিনা বিবি।
ওই ওনারা টাইমটা বলতে পারবে, আমি টাইমটা জ্বরের ঘরে বলতে পারছি না হয়তো।
এগারোটা সাড়ে এগারোটা দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাল কি সকাল সাতটায় যেই এগারোটায় কারেন্ট এসছে। আবার আর একদিন আমি যেদিন প্রথম দিন ভর্তি হই একটার সময়, চারটের সময় কারেন্ট এসেছে। মানুষ সব অমনি তনছট করছে, কোনো মানুষের আহাউ কারোর কোনো খোঁজ খবর নাই।
মানে হাত পাখা করে থাকতে হচ্ছে।
হ্যাঁ, বাঁচো বাঁচো না বাঁচো মরে যাও গা।
আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমি গুলাটিয়া থেকে এসেছি, আর চার দিনে আসছি আমি।
আপনার নাম কি?
আমার নাম বিলকিস বেগম।
একটু জোরে বলেন।
বিলকিস বেগম।
কি চাইবো, কারেন্ট এলে আমার আমার জানও বাঁচবে, সবারই বাঁচবে, সবারই আরাম হবে। আমি খালি আমার আরাম চাইবো।
বলবো কি, দুঃখের বিষয়, বলতেও নিজেকে খারাপ লাগছে। ওখানে যে ম্যাডামরা আছে ওদের ওখানে ফ্যান চলছে, আর যত এখানে রোগী আছে তারা খুব কষ্টের মধ্যে আছে এখানে। তাহলে তাদের ডাক্তারদের বা কেমন হসপিটাল এখানে, যে রোগী এসে যদি ভালো না হয় রোগী তো আরো বেশি অসুস্থ হবে এখানে। তাহলে এখানে তো ওদেরও তো জ্ঞান করা দরকার। তাহলে আমার বক্তব্য হলো ওদের ফ্যানটা বন্ধ করে দেওয়া হোক।
কতটা কষ্টের মধ্যে আছেন আপনারা?
কষ্ট বললে কি দেখানো যাবে না তো কষ্টটা, তাই না? কষ্ট তো দেখানো যায় না। কষ্ট যে এগারোটা থেকে কারেন্ট নেই, এখন অব্দি ঘড়ির কাঁটায় কটা বাজে? আটটা বাজে যায়। তাহলে এখন অব্দি যে
বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এই কারণেই যে সালার হসপিটালে যে গ্রাউন্ডগুলোতে নোংরা হয়ে আছে সেগুলো পরিষ্কার করার জন্য জেসিবি এসেছিলো। সেই জেসিবি পরিষ্কার করতে গিয়ে যে মেন তার ওখান থেকে ট্রান্সফরমার থেকে আসছে, ওখান থেকে যে তারটা আসছে সেই তারটা ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ে যাওয়ার জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সকাল এগারোটা থেকেই নেই কারেন্ট। তার ফলে বিভিন্ন পেশেন্টের একটু অসুবিধা হচ্ছে। আমরা চেষ্টা করছি, বিএমওএইচকে জানিয়েছি, বিএমওএইচকে জানানো হয়েছে এবং বিএমওএইচ নির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছেন।
শিফট চেঞ্জ হলো, তো আমি ডক্টর তৈয়ব মোহাম্মদের কাছ থেকে হ্যান্ড ওভার নিলাম। নিয়ে আসার পরে ডিউটি জয়েন করার পরে দেখছি যে মাথার উপরে ফ্যান ঘুরছে না, কারেন্ট নেই, অন্ধকার। যতটুকু ইনভার্টারে আমাদের সাপোর্ট দিতে পারছে ততটুকুই চলছে। মানে খুব মানে ওয়েদারটা খারাপ হওয়ার জন্য খুব গরম আছে। আর এর মধ্যে ডিউটি করা এবং পেশেন্টের মধ্যে যে পেশেন্টগুলো ভর্তি আছে তাদের তারা অসুবিধার মধ্যে আছে। দেখি কত তাড়াতাড়ি এই অবস্থা ঠিক করা যায়। সকাল থেকে শুনলাম এসে যে সকাল থেকেই সমস্যাটা চলছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের জলের লাইনটাও মানে পাম্পের লাইনটাও কিন্তু একই লাইনের মধ্যে আছে। সুতরাং যারা অ্যাডমিট পেশেন্ট আছে তাদের জলের অবস্থাও মানে জলের যে কমতির যে সমস্যাটা সেটাও তাদেরকে ফেস করতে হচ্ছে এখন। তো এটা যতক্ষণ না ঠিক হচ্ছে পেশেন্টরা সত্যি অসুবিধার মধ্যে আছে।
সকাল এগারোটা থেকে কারেন্ট নেই, পেশেন্টদের তো অনেক সমস্যা হচ্ছে এই গরমে। অনেক হয়তো হার্টের পেশেন্ট আছে, মানে প্রেশারের পেশেন্ট আছে।
হ্যাঁ, অনেক পেশেন্ট আছে যারা হ্যাঁ অনেক পেশেন্ট আছে যারা হচ্ছে গিয়ে অনেক এল্ডারলি পেশেন্ট। আর আমাদের রুমে ভেন্টিলেশনগুলো একটু খুব একটা এ নয়, মানে ঠিকঠাক নেই। তো সেক্ষেত্রে আমাদের রুমে প্রচণ্ড গরমও হয় এমনিতেই। তো দেখি কত তাড়াতাড়ি এই অবস্থাকে করা যায়।
একটা জেনারেটর দেখলাম বন্ধ হয়ে পড়ে আছে অনেকদিন থেকে, এটা চালু হয় না কেন এই সময়?
হ্যাঁ, একটা নতুন ডিজি জেনারেটর কানেক্ট করা আছে, কিন্তু মানে এখানে আছে কিন্তু এখন I think এটা কানেক্টেড নেই এখন আমাদের এই মেন বিল্ডিং এর সঙ্গে। তো এই নিয়ে বিএমএর সঙ্গে কথা বলতে হবে। যদি এটা কানেক্ট করা যায় তাহলে আজকের মতো সমস্যাটা হতো না।
বেশ, আপনার নাম?
আমার নাম ডক্টর নুর আলম।